ঠিক যেন সিনেমা চিত্রনাট্য। প্রাতঃভ্রমণে দেখা, সেখান থেকে আলাপ, ধীরে ধীরে ঘনিষ্ঠতা। দু হাজার একুশ সাল থেকে দু হাজার পঁচিশ বছর চারেকের পর এলো মাহেন্দ্রক্ষণ। শুক্রবার গোধূলি লগ্নে এক হলো দুটি মন। রাজনীতির গণ্ডি পেরিয়ে এবার সাংসারিক ইনিংস শুরু দিলীপ ঘোষের। সহযোদ্ধা থেকে সহধর্মিনী রিঙ্কু। নিউ টাউনের বাড়িতেই সই সাবুদের পর বৈদিক মতে বিয়ে সারেন তারা। রিঙ্কুর পরনে ছিল লাল টুকটুকে বেনারসি, গায়ে সোনার গয়না, মাথায় সোলার মুকুট, ঠোঁটের কোণে চওড়া হাসি। পার্লার থেকে বেরিয়ে সোজা নিউ টাউনে দিলীপ ঘোষের বাড়িতে পৌঁছন কনে রিঙ্কু। চেনা ছক ভেঙে বরের বাড়িতে নিজেই যান বিয়ে করতে। ততক্ষণে বিয়ের সাজে প্রস্তুত বিজেপি নেতা। হলুদ পাঞ্জাবিতে সাজেন একষট্টি দিলীপ। পরে অবশ্য সাদা পাঞ্জাবি, মাথায় টোপর পরে বিয়েতে বসেন দিলীপ ঘোষ। ঘনিষ্ঠ বৃত্তেই বিয়ে সারেন দুজন। দিলীপ ঘোষের মা সহ পরিবারের লোকজন এবং রিঙ্কুর অত্যন্ত ঘনিষ্ঠরা বিয়েতে উপস্থিত ছিলেন। বৈশাখের চতুর্থ দিন শুক্রবার নিউটাউনের বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের বাড়িতে মেরে কেটে শখানেক লোক ছিল কিনা সন্দেহ। কনে যাত্রীর সংখ্যা মাত্র পনেরো জন। আত্মীয় বা দলের কেউই আমন্ত্রিত নন। তা সত্ত্বেও সকাল থেকে দিলীপ ঘোষের বাড়িতে ছিল সতীর্থদের আনাগোনা। এসেছিলেন দিল্লির নেতারাও। বিজেপির ডাকাবুকো নেতা দিলীপ ঘোষ, তার সঙ্গে ইকো পার্কে প্রাতঃভ্রমণের ফাঁকে বিবাহ বিচ্ছিন্না এক সন্তানের মা রিঙ্কুর আলাপ। উত্তর কলকাতা শহরতলির বিজেপি পর্যবেক্ষক রিঙ্কু দিলীপের বোল্ডনেসে মুগ্ধ তিনি। আলাপের কয়েক বছর পর বিয়ের প্রস্তাব দিয়ে ফেলেন দিলীপ তাকে। প্রথমে রাজি না থাকলেও একসময় রাজি হন দিলীপ ঘোষ। ছাতনাতলায় যাওয়ার সিদ্ধান্ত নেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। সংঘের প্রচারক থেকে সংসার জীবনে পা। বিয়ে পর্ব মিটে যাওয়ার পর বাড়ির বাইরে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি জানিয়ে দিলেন, মায়ের কথা রাখতেই তার এই সিদ্ধান্ত। তবে বিয়ে করলেও তিনি রাজনৈতিক দায়িত্ব থেকে সরছেন না। আর সেই কাজে দিলীপের পাশে থাকার বার্তা দিলেন নববধূও।
বহু লোক শুভেচ্ছা জানিয়েছেন, কেউ এসেছেন, বেশিরভাগ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়েছেন। আমি সবাইকে আমার তরফ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনিও জানিয়েছেন শুভেচ্ছা। আমি সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
খড়গপুর যাবেন? খড়গপুর, খড়গপুর কালকে খড়গপুর।
কালকেই খড়গপুর যাও।
আর কোনো প্ল্যান আছে দিলীপ দা? আর কোনো প্ল্যান?
ব্যাস, সাধারণ জীবন আমাদের যেমন চলতো, আমরা রাজনৈতিক কর্মী, সেই কাজের মধ্যেই থাকবো, তার সঙ্গে পারিবারিক জীবনের দায়িত্ব পালন করব।
বাংলার বাংলার মানুষ দিলীপ ঘোষকে যেভাবে দেখেছে, এরপর কি সেভাবেই পাবে?
আমি আমি যাতে আমার রাজনৈতিক গতিবিধি ঠিক রাখতে পারি, রাজনৈতিক দায়িত্ব পালন করতে পারি, তার সঙ্গে মায়ের দায়িত্ব পালন করতে পারি, সেই জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। আমার জীবন সঙ্গিনী রিঙ্কু সব জানে, সেও পার্টির কর্মী, সব জেনে আমার পরিবারের মায়ের দায়িত্ব স্বীকার করেছে। আপনারা আশীর্বাদ করুন যেন সেও এবং আমরা এই দায়িত্ব পালন করতে পারি। আমাদের রাজনৈতিক জীবন যেমন ছিল, আমাদের পার্টি যে দায়িত্ব দেবে, যেভাবে দেবে, পুরো শক্তি সামর্থ্য লাগিয়ে আমরা সেই কাজ করব, বাংলায় পরিবর্তন করব।
দিলীপের বিয়ের বিষয়টি প্রকাশ্যে আসার পরেই রাজনৈতিক পরিসর থেকেই সমাজ মাধ্যম সর্বত্রই শোরগোল পড়ে যায়। বিয়ের পক্ষে বিপক্ষে বহু মন্তব্য জমতে থাকে সমাজ মাধ্যমের পাতায়। যদিও দিলীপ স্পষ্টই জানিয়ে দিয়েছিলেন মায়ের ইচ্ছাতে বিয়ে করছেন তিনি। দিলীপের ঘনিষ্ঠ সূত্রে খবর, ঘটা করে বিয়ের পক্ষপাতী ছিলেন না দিলীপ ঘোষ। সাদামাটা ভাবেই তার নিউ টাউনের ফ্ল্যাটে বিয়ের আয়োজন করা হয়। রীতি আচার মেনেই ছাতনাতলায় যান দিলীপ। এমনকি বিয়ের ভোজের তালিকাতেও ছিল আড়ম্বরহীন। খাবারের তালিকায় বাঙালিয়ানার ছোঁয়া, লুচি, তরকারি, পোলাও ছিল একটি মাত্র মাছের পদ, তবে ছিল না মাংস। শেষ পাতে ছিল মিষ্টি। মধুচন্দ্রিমারও পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন দিলীপ ঘোষ। কোথায় যাবেন নবদম্পতি, দেশের মধ্যে নাকি বিদেশে? দিলীপের জবাব, দেশে এত ভালো জায়গা থাকতে বিদেশে কেন যাব? রিঙ্কু অবশ্য জানিয়েছেন তার পাহাড় পছন্দ। নিরিবিলি কোনো পাহাড়ি এলাকায় দিলীপের সঙ্গে ঘুরতে যাওয়ার পরিকল্পনা রয়েছে তার। High news network.